নেত্রীর নির্দেশে আমরা প্রাণ দিয়ে দিব। তো আমরা জনগণের প্রয়োজনে জনগণকে নিয়েই আসলে আমরা রাজপথে নামছি, নামবো। আর এখন আমাদের মধ্যে এরকম একটা মনোভাব চলে এসছে যে আমরা যদি রাজপথে না নামি ওরা কি করবে? ওরা 300 গ্রেফতার করবে, আর নামলে কত? 600। তা আমরা 600 জন গ্রেফতার হতে প্রস্তুত। আমরা অন্ধকারে থাকতে থাকতে আমরা অন্ধকারকে আর ভয় পাই না। আমাদেরকে আজকে কিন্তু মব এসেছিল মিছিলে, সেই মব কিন্তু আজকে সুবিধা করতে পারেনি। অন্যদিন যেরকম সুবিধাটা করেছিল আজকে পারেনি। এবং ভবিষ্যতে আপনি আরো দেখবেন, আমি আজকে বলে যাচ্ছি, এই মব মানে দ্বিতীয়বার আর সাহস পাবে না। কারণ আমরা এখন প্রস্তুত। আমাদেরকে যদি তারা আঘাত করতে আসে আমরা এখন আর চুপ করে থাকবো না। এখন পাল্টা জবাব ওইখানেই পেয়ে যাবে। আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম করব জনগণকে নিয়ে। তারা যদি আমাদেরকে আঘাত করবার চেষ্টা করে, বেআইনি ভাবে আমাদেরকে গ্রেফতার করবার চেষ্টা করে, সেগুলো আমরা মনে হয় না আর মানব। কারণ গ্রেফতারের তো কোনো নিয়ম নাই তাদের, মবেরও কোনো নিয়ম নেই, তো সেগুলো আর মানা হবে না। বিদেশি সংস্থাগুলো তো এখন সত্য জেনে গেছে। তো যখন বিভিন্ন সংস্থা, সারা পৃথিবীর মানুষ যখন জেনে যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম করবার ক্ষেত্রে কোনো বাধা দেওয়াটা মানবতা বিরোধী বা আইন বিরোধী, সংবিধান বিরোধী, সেই সব জায়গায় থেকে যখন এই প্রশ্নগুলোতে আসলে আরো আগেই ওঠার কথা ছিল, তো দেরিতে হলেও এখন উঠেছে। আমি মনে করি যে আরো আরো জোরদার হবে এই ধরনের দাবি। কারণ প্রথমত হচ্ছে যে দেখেন, আইন তো আইন, আইন কিন্তু এখন এসে একজন বলল যে এসে নতুন করে বিচারপতি বসিয়ে নতুন করে নিজেদের মতো করে নিজেদের আইন উপদেষ্টা, নিজেদের প্রসিকিউটর, নিজেদের বিচারপতি বসিয়ে যত যাই লিখুক কলম দিয়ে, সেটা যত দামি কলমই হোক আর যত দামি খাতাই হোক, নাম্বার তো পাবে না, কারণ ভুল দিচ্ছে তো। তো তাদের এই মানে যে ভুল অন্যায়গুলো সেগুলো তো আসলে টিকবে না, সেটা তারাও খুব ভালো করে জানে এবং এই সত্যটা প্রমাণিত হবেই, হচ্ছে। তো সেই কারণে এই যে কথাটা এসছে যে 12টি সংস্থার পক্ষ থেকে এবং জাতিসংঘ থেকে কিন্তু কয়েকবার মৃদু হলে কথাগুলো বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নির্বাচনী প্রচারণার সুযোগ করে দিতে হবে, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রচারণা করতে দিতে হবে। এখন সেটা তো একটা আছেই, তারপরে সেটুকু যে নির্বাচন বা আওয়ামী লীগকে কার্যক্রম করবার কথা কেউ বললো সেই জন্য আওয়ামী লীগ রাজপথে নেমেছে, ব্যাপারটা সেটা নয় আসলে।
আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে মিছিল করছিল, আপনার সাথেও একদিন এটা নিয়ে কথা হচ্ছিল অনেক। এবং আওয়ামী লীগকে বঙ্গবন্ধু কন্যা আমাদের নেত্রী অনেক আগে থেকেই কিন্তু আমাদের প্রস্তুত হতে বলেছে। আমরা কিন্তু আমাদের মতো প্রস্তুত হয়ে আছি, কিন্তু আওয়ামী লীগ তো ভাঙচুরের রাজনীতি করবে না যে ঠিক আছে 5 লক্ষ মানুষ এসে যমুনা উঠায় নিয়ে গেল। এখন তো রাজনীতিটা সেই জায়গায় নেই। তারা যেভাবে 10 লক্ষ মানুষ ঢাকা শহরে ঢুকিয়ে ভাঙচুর করে একটা দখল করে নিয়েছে চর দখলের মতো, সেই চর দখলের রাজনীতি তো বাংলাদেশ আওয়ামী লীগ করবে না। তো সে কারণে অনেক লোকজনকে রাস্তায় নামিয়ে জনগণকে একটা মানে হুমকির মধ্যে ফেলা, লাশের রাজনীতি করার মধ্যে বঙ্গবন্ধু কন্যা কখনোই সেটা চাননি, এখনো চাননি। কিন্তু জনগণের যেহেতু জনগণের উপরে মানে অবিচারটা কিন্তু আরো অনেক বেশি বেড়েছে। আপনি দেখেন গত এক মাসের মধ্যেই যে পরিমাণ শ্রমিক বেকার হয়েছে, যে পরিমাণ কলকারখানা, মিল ফ্যাক্টরি অগ্নিসংযোগ করা হয়েছে, আওয়ামী লীগের লোকজন তো নেই। আর অগ্নিসংযোগের রাজনৈতিক সিগনেচার 2014 আমরা যেটা দেখেছি, এই সিগনেচার তো আমাদের, এটা তো আমরা জানি জামাত এবং বিএনপি জোটের ছিল 2014 নির্বাচন বানচাল করবার জন্য। 5ই আগস্টের আগে এবং পরে আমরা দেখেছি এই যে ছাত্র নামধারী এই জঙ্গি সন্ত্রাসীরা কিন্তু পুরো বাংলাদেশে অগ্নিসংযোগ করেছে। কাজেই এই ব্যাপারে তাদের যে মানে এক্সপার্টিজ এবং তাদের যে সিগনেচার, তো তারাই এগুলো করছে এবং তারা ক্ষমতায় আছে, তারা এর ব্যবস্থাও গ্রহণ করছে না। কাজে এতগুলো ইন্ডাস্ট্রি, এতগুলো মিল কলকারখানা পুড়ে যাওয়া, সেটা যেমন একটা অর্থনৈতিক বিপর্যয় বাংলাদেশের জন্য, তেমনি যারা বেকার হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের বঙ্গবন্ধু কন্যার যে সিদ্ধান্ত, আমরা সেই সিদ্ধান্তে অটল। আমরা জনগণের জন্য রাজনীতি করব, ক্ষমতায় যাওয়ার জন্য না। আর অবশ্যই অবশ্যই ইউনূসকে সামনে রেখে তো নয়। আর আমরা তো মনে করি যে আমরা 60%-এর বেশি মানুষ সনদের বিপক্ষে, এবং তারা যাদেরকে নিয়ে স্বাক্ষর করেছে বা যাদেরকে এসেছে এসেছে ভাব করছে, সেটাকেও যদি আমি বেশি বেশি নাম্বার দিই পক্ষপাতিত্ব করে, তাও 40-এর বেশি হয় না। মানে একটু একটু পক্ষপাতিত্ব করে যদি দেই, তো 60% মানুষ রায় দিয়ে দিয়েছে, তাদের সাথে নেই। তো গণভোট বা হ্যাঁ ভোট না ভোট কিংবা অন্য কোনো ভোট, কোনো কিছুরই তো প্রয়োজন নেই। আর আপনার তো পয়সা খরচ করে জরিপেরও দরকার নেই। জরিপটা তারাই করেছে যে কতজন মানুষ তাদের সাথে আছে, 16টি দল এবং তার সাথে অনিবন্ধিত আরো কিছু, সব মিলিয়ে 40, আমি 40 দিচ্ছি। আর বাকি যে 60% মানুষ বাইরে, তারা কারা? বাংলাদেশের জনগণ না তারা? তো কাজেই তারা যতই চেষ্টা করুক, এই সনদটা আমার কাছে যেটা মনে হয়, তারা যে ইন্ডেমনিটি দিয়েছিল কোনো অপরাধ করেনি, সেটা, এবং যারা ইন্ডেমনিটিটার ব্যাপারে পদক্ষেপ নিয়েছে তারা, এবং তাদেরকে যারা এখানে বসিয়েছে তারা, তাদের পেছনের যত শক্তি তারা, তারা প্রত্যেকেই যে সজ্ঞানে নিজের ইচ্ছায় রাষ্ট্রদ্রোহিতা করেছে, তারা অপরাধী খুনি, সেটা স্বাক্ষর করেছে তাদের ডেথ বুকে। যে ডেথ বুকটা হচ্ছে রায়, যে এই রায়ের মধ্য দিয়ে, এই সাক্ষীর মধ্য দিয়ে মানে একদম সাব্যস্ত হলো যে এরা ডিপ স্টেটের চক্রান্ত, পাকিস্তানের দোসর, জঙ্গিদের দোসর, এরা নিজ দেশ, নিজের ভূমি বাংলাদেশের বিপক্ষে রাষ্ট্রদ্রোহিতা করেছে, পুরো দেশের সম্পত্তি নষ্ট করেছে, দেশের মানুষকে হত্যা করেছে। এই সকল কিছু স্বীকার করবার দলিল হচ্ছে জুলাই সনদ, যেটা দেখে কোনো একদিন বিচার হবে এরা সবাই হচ্ছে রাষ্ট্রদ্রোহী। ডেথ বুক, তারা একটি ডেথ বুক বানিয়েছে যেখানে তাদের নাম তারা নিজেরাই সিগনেচার করেছে।
সনদটা এমন, ধরেন আমাদের কত কিছু নাই, আমাদের 7 মার্চের বঙ্গবন্ধুর ভাষণ নাই, আমাদের 26শে মার্চের স্বাধীনতার ঘোষণাটা নাই। বিএনপি স্বাধীনতার ঘোষকের দল দাবি করে, ঘোষণাটা এই 26শে মার্চের ঘোষণাটা উনি পড়েছিলেন 27শে মার্চে। এখন বিএনপি সিগনেচার করেছে, তার নেতাও আর স্বাধীনতা ঘোষণা দেন নাই।
ভালো তো, তারপরে সব অপকর্ম কিন্তু তারা স্বীকার করে নিয়েছে। বিএনপি আর কোনোদিন ওই তর্কটাও করতে পারবে না, মানে তাদের যে কুতর্কের জায়গা সেটাও তো আর থাকলো না।
আজকে নতুন একটা পরিস্থিতি এসেছে, তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি গিয়ে ইউনূসের সাথে দেখা করে তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে বলেছে। সেটা আওয়ামী লীগের একটা স্ট্যান্ড আছে, ইউনূসের অধীনে কোনো নির্বাচন না।
জি,
বিএনপি কিন্তু আওয়ামী লীগকে সেখানেও কিন্তু সামনে দাঁড় করিয়ে দেবে। কিভাবে দেখেন বিষয়টাকে?
এটা হয়েছে কি দেখেন, বিএনপি কিন্তু হারানোর আর কিচ্ছু নেই, সব শেষ করে ফেলল। তাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস ছিল সেটাকে ওনারা শেষ করে দিলেন, তাদের দলের যে প্রধান জিয়াউর রহমান তার ইতিহাস মুছে দিয়েছে, তারা নিজেরাই নিজেদের ইতিহাস মুছে দিয়েছে, তাদের শত্রুর প্রয়োজন নেই। জামাত যার বন্ধু বাংলাদেশে, তারও শত্রুর প্রয়োজন হয় না। তো তারা কোন ক্ষমতায় যাওয়ার লোভে এত কম্প্রোমাইজ করলো আমি জানি না। এবং যেহেতু তত্ত্বাবধায়ক নিয়ে আজকে কোর্টে শুনানি কালকে, এবং এটা নিয়ে কথা আসবে, এটা নিয়ে রায় হবে, সেটার কি হতে পারে, তারা কি চায়, সেটার একটা জনগণের উপরে একটা এসিড টেস্ট করে ফেললো, জনগণের নার্ভের উপরে একটা ন্যারেটিভ ছুড়ে দিল যে তত্ত্বাবধায়ক সরকার টরকার আবার কি, ইউনুসই সব, ইউনুসই বাপ, ইউনুসই মা, সেই পোলার বাপ পোলার মা, সেই কাজই সেই সব, আর কারো দরকার নেই। এটা আজকে এটা বিএনপি কে দিয়ে বলানোর জন্য ইউনূস সাহেব আসলে বিএনপি কে সেখানে নিয়েছে। বরং বলা যায় যে ইউনূস সাহেব বিএনপির চাইতে বেশি ভালো পলিটিশিয়ান। বিএনপি সেখানে গেছে।
রায় হবার আগে বিচারকদের উদ্দেশ্যে মেসেজ দেওয়া হলো, আমরা এটা করি।
হ্যাঁ, তো এই যে কাজটা হলো, এটার মধ্যে দিয়ে আমরা জনগণ তো বার্তা পেয়ে গেলাম। এবং আপনি যে বললেন আওয়ামী লীগকে মুখোমুখি দাঁড় করিয়েছে, দেখেন আওয়ামী লীগ এখন এমন একটা, আওয়ামী লীগ সবসময় এমন একটা দল, এবং এখন আওয়ামী লীগ আরো এমন একটা দলে পরিণত হয়েছে যে বিএনপির আসলে আর কোই ক্ষমতাটাই নাই আওয়ামী লীগকে নিয়ে কোথাও দাঁড় করানো। বিএনপি নিজেরই পায়ের নিচে মাটি নাই। আওয়ামী লীগ যে কথাটা বলে সেটাই করে। ইউনূসের অধীনে নির্বাচন তো নয়, ইউনূসই তো নয়, একটা অবৈধ অসাংবিধানিক লোককে আমরা কেউ মানি না। দেশের 60%-এর বেশি মানুষ মানে না। এটা অনেক বড় একটি রায়, জনগণের রায়, কারণ এদেশের সকল ক্ষমতার উৎস জনগণ, সংবিধান প্রদত্ত। তো সেখানে আমরা সংবিধানের পক্ষে, জনগণের সাথে, আমরা বিএনপি ইউনূসের কথার মধ্যে নেই। তারা ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করছে, আর আমরা কাজ করছি বাংলাদেশকে রক্ষা করবার জন্য এবং জনগণের কল্যাণের জন্য। কাজেই মানে বিএনপি, ইউনূস, জামাত মিলে তারা যে পরিকল্পনা, কে প্রধানমন্ত্রী, কে প্রেসিডেন্ট, কে বুলেট প্রুফ গাড়ির মালিক হবে, কে কি করবে, তাদের যে হিসেব নিকেশ চলছে, কে কয়টা সিট নিবে, এনসিপি কে 15টা দিলে এনসিপি নাখোশ হবে, 50টা দিলে খুশি হবে, এই সকল ভাগাভাগি রুটি মাংস এটা তারা করুক, চলুক তাদের মধ্যে, তারা তাদের এই ন্যারেটিভ নিয়ে থাকুক। অবশ্যই অবশ্যই ইউনূসকে সামনে রেখে তো নয়। আর আমরা তো মনে করি যে আমরা বিচারের প্রতি, আইনের প্রতি শ্রদ্ধাশীল। যে বিষয়টা বিচার বিভাগে মানে আদালতে, সেটা নিয়ে রাষ্ট্রের প্রধান ব্যক্তি তার চায়ের টেবিলে আলোচনা করাচ্ছেন এবং সেটি সগর্ভে প্রচার করছেন, সেটি আসলে তাদেরই মানে দৈন্যতা, তাদেরই দেউলিয়াপনাটাই প্রমাণ করে।
আপনি একটা কথা বললেন যে কি অনেকগুলো দল এখানে স্বাক্ষর করেছে সনদে, সাধারণ সম্পাদক কে কেউ বলতে পারবে না, কিন্তু ওই দলেরই লোকজন মানে টকশোতে আমরা দেখি আর কি, আওয়ামী লীগকে তারা দলই মনে করে না। আওয়ামী লীগ এই প্রসঙ্গটা শেষ বাংলাদেশে, এবং আওয়ামী লীগের আর কোনো ভোটার নেই, কেউ আর আওয়ামী লীগকে ভোট দেবে না। এটা আরেকটা সিদ্ধান্ত, তাই না?
দেখেন ওনাদের মধ্যে একজনের কথা আমার মনে আছে, শ্রদ্ধা রেখে বলছি, আমি কোনো রাজনৈতিক ব্যক্তির প্রতি কখনো অশ্রদ্ধাপূর্ণ কথা বলতে চাই না। জুনায়েদ সাকি সাহেব মোহাম্মদপুরে নির্বাচন করেছিলেন, তো সেই নির্বাচনে তিনি কত ভোট পেয়েছেন ওনার নিশ্চয়ই মনে আছে।
তো সেই ভোটটা মাথায় রেখে যদি উনি ওনারা কথা বলেন, আবার টকশোতে যে যারা বলেন তারা ভোট তো অনেক পরের কথা, মানে তাদের ভোট অনেক পরের কথা। তারা কোথাও সেমিনার করলে ওই সেমিনারে তাদের 200 লোক হয় কিনা আমি সেটুকু তাদেরকে জিজ্ঞেস করতে চাই। তাদের তো 200 লোকে নয় একটা সেমিনারে সেমিনার করার জন্য। ওনাদের অবস্থানটা কি? আওয়ামী লীগ আমলে ওনারা স্বাধীনভাবে টকশো করেছেন, ওনাদেরকে আওয়ামী লীগ সরকার আমরা কখনোই ওনাদেরকে কিছুই বলিনি, ওনারা বলেই গেছেন, ওনাদের কেউ কোনোদিন চিনতও না। ওনারা কিন্তু পরিচিত হয়েছেন আওয়ামী লীগকে গালি দিয়ে দিয়ে। ওনারা 5ই আগস্টের অবৈধ অসাংবিধানিক এই তথাকথিত সরকারের পেছনে তাদেরকে নিয়ে প্রশংসা করে আওয়ামী লীগকে গালি দিয়ে ওনারা পরিচিত হয়েছেন। তো একটা মানুষের পরিচয়, একটা মানুষের অবস্থান যদি তৈরি হয় কাউকে খারাপ কথা বলে, আপনি তো অনেক সিনিয়র সাংবাদিক, যে কোনো শিল্পের, যে কোনো চলচ্চিত্রের, যে কোনো কিছু, কোনো ছবির যদি শুধু ভিলেনের একটা গালি হিট হয় তাহলে বুঝতে হবে যে পুরো ছবিতে কিছু নেই। এই মানুষগুলোর পুরো পুরো গত কয়েক বছরে যদি আপনি কর্মকাণ্ডকে যোগ করেন, সেখানে আওয়ামী লীগকে গালি দেওয়া ছাড়া, খারাপ কথা বলা ছাড়া ওনারা একটা ভালো কথা বলেছেন, ভালো গবেষণা করেছেন, ওনারা একটা ভালো সেমিনার করেছেন, ওনারা একটা সমাজসেবামূলক কিছু করেছেন, ওনাদের মাধ্যমে 100টা মানুষ উপকৃত হয়েছে, এরকম কোন কর্মকাণ্ড ওনারা একটা ভালো কিছু করেছেন, এরকম আছে কিনা? নেই। কিন্তু ওনাদের পরিচয়টা, কিন্তু যাদের পরিচয় গালাগালি করে তাদের মূলধনীয়টা, তারা কারো হয়ে কাজ করছেন। যখন কারো এজেন্ট হবে, কারো ব্রোকার হবে, মলম বিক্রেতা হবে, ওনারা হচ্ছেন মলম বিক্রেতা। এই যে কোন একটা কোম্পানির মলম বিক্রি করেন, ওনারা ইউনুসের কোম্পানি, ডিপ স্টেট কোম্পানির ইউনুস নামক মলম বিক্রেতা। ওনাদের আর কি পরিচয়? আজকে এই ইউনুস নামক মলমটা যদি আমরা বাদ দেই, ডিপ স্টেট বাদ দেই, তাহলে ওনাদেরকে কেউ চিনতে, আপনি আমাকে বলেন, কারো কোনো পরিচয় নাই। আরো কিছু নেতা আছে যাদের পরিচয় অনেকটা এরকম, সে পরিচয়ের 70% হচ্ছে ওনারা একসময় আওয়ামী লীগ করতেন, আবার অনেকের পরিচয় ওনারা এই কাজটা করতেন, কিন্তু মাঝখানের যে অংশটুকু, সে অংশের পরিচয় তো মলম, ইউনুস নামক মলম বিক্রেতা।
এনসিপি হঠাৎ করে জামাতের বিরুদ্ধে যে কথাটা বলল, তারপর জামাত বলল সে পিতা সন্তানকে বলল এইভাবে হঠাৎ করে বেয়াদবি করতে নেই। আর যদি পিতা হয়, পিতাকে এনসিপি বলল, ছেলে পিতাকে বলল সে হচ্ছে প্রতারক। এটা কি কোনো মেরুকরণ না লোক দেখানো মনে হয়?
আসলে মেরুকরণ আর লোক দেখানোর মধ্যে বিশেষ কিছু সত্য প্রকাশিত হয়। দেখেন, আমরা তো প্রথম থেকেই বলতাম যে এনসিপি হচ্ছে জামাত শিবিরেরই ছোট সংস্করণ, যারা সামনে রেখেছে, রিপ্রেজেন্টেটিভ ওরা, এবি পার্টিটা এরা হচ্ছে জামাতেরই ছোট ছোট বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ গ্রুপ। এবং আন্দোলন নামক যে তথাকথিত জুলাই জঙ্গি সন্ত্রাসী হামলাটা যখন হয়েছে, তখন খুবই বীর দর্পে হিজবুত তাহরিরের একজন প্রধান ব্যক্তি বলেছিল যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন স্তিমিত হয়ে গিয়েছিল, তখন আমাদের কর্মীরা ছাত্রদের পোশাক পরে, ছাত্রদের আইডি কার্ড ব্যবহার করে, আমাদের পরিচয় গোপন করে, অর্থাৎ হিজবুত তাহরির পরিচয় গোপন করে ওরাই আন্দোলনটাকে টেক ওভার করেছে। এটা টেলিভিশনে ডকুমেন্টেড। বিএনপির প্রধান থেকে কেউ কেউ বললেন আমাদের সহযোগী, আমরাই সহযোগিতা করেছি বিভিন্নভাবে, মানে অর্থ দিয়ে, কর্মী দিয়ে, যার ফলে তারা দাবি করেন 450 কর্মী নাকি তাদের নিহত হয়েছে। জামাত শিবির কি পরিমাণ সহযোগিতা করেছে এটা সবাই জানে। তারপরও যখন 30 কি 31শে ডিসেম্বর যেদিন প্রথম একটি জনসভা হলো শহীদ মিনারে, তারা বলছিল এনসিপি যে মুজিববাদকে আমরা কবর দিয়ে দিব আজকে, সেই একই দিন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামেরও বড় সভা ছিল। তো সেই সভায় সার্জিস আলমদের, মানে তারা কিন্তু শহীদ মিনার এসছে এবং তারা ওই সভাতে গেছে। ওখানে কিন্তু সেদিন তারা খুব স্পষ্ট করে জনসমক্ষে বলেছিল যে এই জামাত শিবির, জামাত ইসলামের সহযোগিতা ছাড়া এই আন্দোলন সফল হতো না, তারা একসাথে আন্দোলন করেছে। মানে এগুলো ডকুমেন্টেড থাকলো, এটা তো প্রমাণিত। এই এনসিপির কয়েকটা ছেলে তারা তো এই আন্দোলনটা করেনি, আন্দোলনের পেছনে তো আসলে বড় স্টেক হোল্ডার তো জামাত ইসলামী। তো জামাত ইসলামী তো আসলে আন্দোলনের বাপ ওদের, এটা তো সত্যি। যদি আপনি মোটা দাগে বলেন তাহলে তো বাপ। এখন এনসিপি যখন দেখছে তারা ব্যবহৃত হয়েছে, হয়তো মনে করছে তারা যে পরিমাণ সিট চাইছে সেটা পাচ্ছে না। আমরা তো দেখেছি এনসিপি কে কি পরিমাণ রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হয়েছে, কেন? সেটা তো জামাত ইসলামের সন্তান বলেই দেওয়া হয়েছে, জামাত ইসলামের চাকর হলে তো দিত না। যে পরিমাণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, প্রতিদিন প্রায় 3,500 থেকে 4,000 টাকা খরচ করে এই সেনাবাহিনী, এই নৌবাহিনী, এই সকল বাহিনী কিন্তু তাদেরকে সকল বাংলাদেশে ঘুরে ঘুরে জনসভা করার জন্য সেই বড় ক্যান্টনমেন্ট থেকে সাজোয়া যান পর্যন্ত বের করেছে, ডগ স্কোয়াডও গিয়েছে। তাহলে সেই পোলাপান আজকে কেন তাদের সাথে প্রতারক বলছে? অর্থাৎ কোথাও না কোথাও ভাগ বাটোয়ারাতে একটু সমস্যা হচ্ছে, সেটা একটা।
আবার এরা মাঝে মাঝে যেটা করে, নিজেরাও একটু নাটক করে বড় কোনো ঘটনা পেছনে ঘটানোর জন্য। যেমন জুলাই সনদের দিন যে মারামারিটা হয়েছে, জুলাই যোদ্ধারা এসেছে, এটা তো সাজানো নাটক। কিন্তু এই সাজানো নাটকের মধ্যে জুলাই সনদের বিষয়ে এনসিপিদের যে পরিমাণ সিট পাওয়ার জন্য আকাঙ্ক্ষা ছিল সেটা তারা পাচ্ছে না। তাদের যে দাবি দেওয়া সেটা তারা পূরণ করতে এখনো হয়তো পারেনি, সেজন্যই খানিকটা বাকবিতণ্ডা। আমি মনে করি যে যখন স্বার্থের সাথে সম্পর্ক যুক্ত থাকবে, আদর্শহীন, আর যখন কেউ কাউকে ব্যবহার করবে, তখন দিনের শেষে এরকম কনফ্লিক্ট লাগবে। তাদের কারোর সম্পর্ক তো আদর্শিক জায়গায় না। আপনার সাথে যখন আমার আদর্শিক জায়গা হবে তখন আপনাকে আমার চেয়ার ছাড়তে কষ্ট হবে না, কিন্তু যখন আপনার সাথে আমার স্বার্থের সম্পর্ক, ভাগ বাটোয়ারার সম্পর্ক, সেখানে কোনো আদর্শ থাকবে না। সেখানে তো অবশ্যই আমি আপনাকে ব্যবহার করবো, আপনি আমাকে ব্যবহার করবেন। এখানে খুন খারাপি, রাস্তাঘাট পুরো বাংলাদেশ ধ্বংস করে ফেলেছে, মানে পুলিশ হত্যা করেছে, থানা পুড়িয়েছে, যে কারাগার লুণ্ঠন করেছে। কাজে এত অপকর্মের সাক্ষী তারা, এত অপকর্মের পিতা পুত্র তারা, এত বড় রাষ্ট্রদ্রোহিতার পিতা পুত্র তারা, সঙ্গী সাথী তারা। আজকে একটু খটোমটো লাগবেই। রাষ্ট্রের শিখরে সবাই যেতে চায়, জামাতের আমিরের নায়েবও যেতে চায়, বিএনপির তারেক রহমানও যেতে চায়, এনসিপির হাসনাতরাও যেতে চায়, এখন ইউনূস সাহেবও যেতে চায়।
বিএসএস কে একটা ইন্টারভিউ দিয়েছেন সর্বশেষ মির্জা ফখরুল। সেই ইন্টারভিউতে তিনি বলেছেন, ইলেকশনে তারা পাশ করলে তাদের চেয়ারপারসন খালেদা জিয়া, তিনি প্রাইম মিনিস্টার হবেন। এটা কি রানী এলিজাবেথের মতো ঘটনা যে প্রিন্স চার্লস অনেক বয়স হয়ে গিয়েছে, রানী মারা যাচ্ছেন না, সে রাজা হতে পারছে না? এটা কি এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশ?
না, রানী যদি হতেন তাহলে তো কষ্ট করে ইউনূস সাহেবকে লন্ডনে যাইতে হতেন না। মানে রানী যদি সামনে থাকতেন তাহলে ইউনূস সাহেবকে তো প্রোটোকল ভেঙে রাষ্ট্রের প্রধান হয়ে একজন যার পক্ষে রাষ্ট্র কর্তৃক আসামির বিষয় ছিল, মামলা ছিল, তখনও তিনি আসামি, তার তো লন্ডনে যেতে হতো না। আমার মনে হয় না বিষয়টা এরকম। আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কখন যে কি বলে বিএনপি নিজেও জানে কিনা আমার সন্দেহ। এখন তারা একবার তো তারেক রহমানকে প্রধানমন্ত্রী ভাবছে, একবার খালেদা জিয়াকে ভাবছেন। ভালো, তারা দুজন প্রধানমন্ত্রীর মধ্যে যে কোনো একজনকে হয়তো দুটো চাইলে একটা পাবে। ছোটবেলায় আমরা তো একটা ইয়ে শুনেছি না যে কামান চাইলে পিস্তল তো পাবোই, তো ওদের এরকম হতে পারে আমার তাই মনে হয়। তবে আমার কাছে যেটা মনে হয় যে আমি জানি না, বিএনপি কে আমার অনেক আগে রাজনৈতিক দল মনে হয়, এখন আমার রাজনৈতিক দল মনে হয় না। এখন বরং আমার মনে হয় যে এনসিপির হাসনাত আব্দুল্লাহ বা সার্জিসটা বরং বিএনপির চাইতে অনেক বেশি তুখোড়, তারা বুঝে গেছে জামাত কোন দিকে, বিএনপি কোন দিকে, ইউনূস সাহেব কোন দিকে। তো বিএনপি তো বহু বছর ধরে জামাতকে ঘাড়ে নিয়ে আসছে, জামাতকে লিটারেলি ঘাড়েই বহন করেছে, পাশে হাঁটিয়েও আনে নাই। কিন্তু হাঁটলে যদি জামাতের পায়ে ব্যথা হয়, নিজের ঘাড় কুজো করেছে বিএনপি, কিন্তু ঘাড়েই রেখেছে। কিন্তু হাসনাতটা কিন্তু আবার ঘাড়ে রাখেনি, পাশে রেখেছে। তো সেজন্য আমার কাছে মনে হয় যে হাসনাত সাহেব বিএনপির চাইতে অনেক স্মার্ট, ইউনূস সাহেব আরো স্মার্ট, যার জন্য তাদের কিন্তু কিছু হারায়নি। বিএনপি কিন্তু মুক্তিযোদ্ধা হারিয়ে ফেলেছেন, তাদের দলের মুক্তিযুদ্ধের আদর্শিক যে ব্যানার সেটা শেষ, তাদের দলের প্রধানের যে জায়গা ছিল সেটি শেষ, যে সকল অমীমাংসিত বিষয় ছিল যেটা নিয়ে বহু বছর ধরে যে বিএনপির লোকজন আওয়ামী লীগের সাথে কুতর্ক করে এসছে, সেগুলো ওনারা বিনা শ্রমে, বিনা পরিশ্রমে, বিনা পয়সায় সলভ করে দিয়েছেন। আমাদেরকে নতুন করে ইতিহাসে আর বলতে হবে না যে বিএনপির মুক্তিযুদ্ধের আদর্শের সমস্যা আছে, বিএনপিতে এরকম এই যে প্রশ্নগুলো বারবার তারা তুলতো সেগুলো আমাদেরকে আর বলতে হবে না। এবং জনগণের কাছে বিএনপি নিজেকে একদম ওপেন করে দিয়েছে। বিএনপির সম্পর্কে জনগণের তো খানিকটা হলো আশা ভরসা ছিল, কারণ বাংলাদেশের জনগণ কিন্তু ভাবে যে আচ্ছা আওয়ামী লীগ না আসলে বিএনপি আসুক, এরকম কিন্তু একটা ভাবনার জায়গা থাকে। তো সেইখানে যেটা হয়েছে এবার 5ই আগস্ট পরবর্তী সময় বিএনপি প্রধানতম দল হয়ে এগিয়ে আসতে পারতো যদি বিএনপি আদর্শিক জায়গায় থাকতো। কিন্তু বিএনপি ওই যে যাদেরকে ঘাড়ে নিয়েছেন, মানে বিএনপি আবার যেটা করেছে 5ই আগস্ট পরে এই ঘাড়ে জামাতকে নিয়েছে, এই ঘাড়ে আবার ইউনূসকে নিয়েছে, যার ফলে বিএনপির ধরেন একদম মেরুদণ্ড ভেঙে গেছে। তো জনগণ তাদেরকে যে জায়গায় নিয়ে মানে পৌঁছে গেছে জনগণের সামনে, তো সেখানে ওই জায়গাটাতে জামাত এসে দাঁড়িয়েছে, বিএনপির জায়গাটা জামাত রিপ্লেস করার চেষ্টা করছে। তো সেখানে আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সাথেই আছি। এখন উনারাই বরং প্রশ্ন তৈরি করেছে তারেক রহমান না খালেদা জিয়া। তো তারেক রহমান কেন না আর খালেদা জিয়া কেন না, এই উত্তরটা খুব স্পষ্ট। আমার মনে হয় যে এটাও খুব বেশি দিন আর এই ধাঁধাটা থাকবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেবকে মনে করছেন ওনারা, এই স্টেটমেন্টের পর বিএনপি ওটুকু হারিয়েছে আমার মনে হয়।
ইলেকশনে, ডাকসু ইলেকশনে ছাত্র শিবিরের বিজয়ের পরে বলা হয়েছে ছাত্রলীগ ভোট দিয়েছে, এর জন্য জিতেছে। সরকার নির্বাচনেও কি এমন বক্তব্য আসতে পারে আওয়ামী লীগ ভোট দিয়েছে বলে ভোট জিতেছে?
হ্যাঁ, এটা তো বিএনপি দুদিন পরে দেখবেন বিএনপি বলবে অন্যরা শক্তিশালী হয়েছে কারণ আওয়ামী লীগ তাদের সাপোর্ট করছে। কারণ যেহেতু বিএনপির পায়ের নিচে মাটি নেই, ছাদ নেই, তো তারা এখন অনেক কিছু বলতে পারে। ডাকসু নির্বাচনে আওয়ামী লীগ কেন সেখানে ঢুকবে?
রাজনৈতিক খেলায় আওয়ামী লীগ কেন সেখানে খেলতে যাবে? আমাদের তো প্রয়োজন নেই। আমরা যদি মানে আমাদের জামাতকে তো শক্তিশালী করার কোনো প্রয়োজন নাই, কারণ জামাতই আমাদের শত্রু। তো তারা জামাতকে হ্যান্ডেল করতে পারলো না কেন? তাদেরই তো ঘাড়ে ছিল। তো সেই জায়গায় তারা ভাবেনি যে জামাত শক্তিশালী হয়েছে তাদের ঘাড়ে থেকে, জামাত শক্তিশালী হয়ে তাদের ভোট সবকিছু নিয়ে নিয়েছে। এখন এই জন্য ওরা হিসেব মিলাতে পারছে না, ভাবছে আওয়ামী লীগ শক্তিশালী করেছে। আওয়ামী লীগ জামাতকে কোনোদিন শক্তিশালী করবে না এবং নির্বাচন তো হবে না। কিন্তু তারপরে যদি আপনি এই প্রশ্নটা করলেন সেজন্য বলছি, আপনি দেখেন আর দু একদিন পরে কি বলে বিএনপি। দুই দিন পরে যখন ভাগাভাগিতে বা আরো কিছুতে আরো কোণঠাসা হয়ে যাবে, তখন কিন্তু বলবে যে এখানে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে। এখনই অলরেডি বলছে যে প্রশাসনের মধ্যে আওয়ামী লীগ আছে, উপদেষ্টাদের মধ্যে আওয়ামী লীগ আছে, এটা কিন্তু বলছে। এবং জামাত বলেছে যে কয়েকজন উপদেষ্টার ফোনে নাকি সব কথা শুনেছে। আপনি বুঝেন কেমন একটা রাষ্ট্র। জামাত উপদেষ্টা মানে রাষ্ট্রের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান, সেটা অবৈধ হলেও সর্বোচ্চ প্রতিষ্ঠান তো, তাদের ফোন আড়ি পাচ্ছে জামাত এবং প্রকাশ্যে সেটা থ্রেট করছে যে সেই উপদেষ্টাদের বরখাস্ত চাই। আমরা খুব খুশি, আমরা মনে করি সে উপদেষ্টাদের বরখাস্ত করুক এবং জেলে পাঠাক এবং তারপর আবার নতুন করে উপদেষ্টা নিয়োগ দিক। আমরা সত্যি দেখার জন্য অপেক্ষা করছি এবং জামাত এখানে কি করে সেটা আমরা দেখতে চাই।
সাবের হোসেন চৌধুরীর বাড়িতে যখন তিনজন কূটনীতিক গেলেন, আওয়ামী লীগের অনেকে সন্দেহ করে পোস্ট দিয়েছেন 1/11-এর মতো। সাবের হোসেন চৌধুরী কি জবাব দিয়েছেন কূটনীতিকদের, তার বিরুদ্ধে দুদকের মামলা তো স্পষ্ট হয়ে গেল। সাবের চৌধুরী হয়তো কোনো প্রস্তাবে রাজি হন নাই, এর জন্য দুদকের মামলা হয়েছে তার বিরুদ্ধে। সাবের হোসেন চৌধুরীর গল্পটা কি সেরকম কাদম্বিনী মরিয়ে প্রমাণ করতে হলে সে মরে নাই?
আমি মনে হয় আমি যখন এই ঘটনাটি ঘটে আমি এ বিষয়ে কোনো কথা লিখিনি, কোথাও বলি আমি। আমার কাছে মনে হচ্ছে যে এখন এই আমাদের এই দক্ষিণ এশিয়াতে রাজনীতিটা এমন একটা জায়গায়, সে রাজনীতিতে আমরা যা দেখছি সেটা অনেকগুলো ব্যাখ্যা আছে, আমরা যা শুনছি সেটা সেই কথাটার পেছনে কথা আছে, ইন বিটুইন টু লাইন্স। তো সেই জন্য আমার মনে হয় যে যা দেখি সেটা দেখে কোনো মন্তব্য করা উচিত না, বা কিছু একটা শুনলেই মন্তব্য করা উচিত না, একটু অপেক্ষা করা উচিত সেটা বিশ্লেষণ করবার জন্য। দেখেন, আমি জানি না উনি কি উত্তর দিয়েছেন সাবের হোসেন চৌধুরী, আমরা ধরে নিচ্ছি উনি কি উত্তর দিয়েছেন, আমরা হ্যাঁ না সত্য মিথ্যা কিছু জানি না।
সেখানে উনি না বলেছেন, পক্ষে বলেছেন কি বিপক্ষে বলেছেন। এখন ধরেন এই দুদকের মামলাটা যদি না হতো, তাহলে কি আমরা ওনাকে বিশ্বাস করতাম বা করতাম না? এটাই অন্যায়। আমি মনে করি যে ওনার বিশ্বাস করবার জন্য একটা দুদকের মামলা হয়েছে বলে কিন্তু ওনাকে নিয়ে নেগেটিভ প্রচারণা হচ্ছে না, কিন্তু দুদকের মামলাটা তো নাও হতে পারত। তো সেই জন্য আমি মনে করি যে আমাদের আরেকটু সহনশীল হওয়া উচিত, যে একজন রাজনৈতিক ব্যক্তি কোন পরিস্থিতিতে কি করছেন, কেন করছেন, এর পেছনের ঘটনা কি, সেটা বোঝার জন্য আরেকটু সময় নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া মন্তব্য করা উচিত। তা না হলে হয়তো আমরা ভালো করতে গিয়ে খারাপও করে ফেলতে পারি। কারণ উনি, আমরা ধরে নিলাম যে উনি ভালো কথা বলেছেন, ধরে নিলাম, কিন্তু দুদকের মামলা হলো না, বা উনি ভালো কথা বলেননি কিন্তু দুদকের মামলা হয়েছে। তার মানে একটি দুদকের মামলা দিয়ে উনার নেতৃত্বকে বা উনার ব্যক্তিত্বকে, উনার রাজনৈতিক সময়কে ব্যাখ্যা বিশ্লেষণ করে ওনাকে কাঠগড়ায় দাঁড় করানো একদমই উচিত নয়। আমি একদমই মনে করি এটা ঠিক হয়েছে। আমাদের অপেক্ষা করা, যারা করেছেন করেছেন, উচিত ছিল অপেক্ষা করা। এবং নেত্রী, আমরা তো নেত্রীর উপর আস্থা রেখেছি।